আপনার শখের পেজটি মনিটাইজেশন হবে নাকি সেটা কিভাবে বুঝবেন? যে পেজটাতে আপনি দিন রাত শ্রম দিয়ে অনেক বড় করছেন, এক পর্যায়ে গিয়ে দেখলেন সেই পেজটা আর মনিটাইজেশন হবে না, তাহলে এটা কিন্তু অত্যন্ত একটা দুঃখজনক ব্যাপার। তাই বলবো যে আজকের এই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আপনার পেজে কোনো ধরনের সমস্যা আছে নাকি, সেগুলো কোথা থেকে চেক দিতে হয়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা আপনাদের পেজ থেকে পেজের যে প্রোফাইল আছে সেটার উপরে চলে আসবেন এবং এখান থেকে সি ড্যাশবোর্ড এই অপশনে একটি টাচ করবেন। এখান থেকে অবশ্যই একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। তো আমি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসছি। এখান থেকে পেজ রিকমেন্ডেশন এই অপশনে একটি টাচ করবেন। এই অপশনে টাচ করার পর এখানে মিলিয়ে নেবেন যে আপনার পেজটা রিকমেন্ডেবল আছে নাকি। এরপর আরেকটু স্ক্রল করে নিচের দিকে এসে পেজ স্ট্যাটাস এই অপশনে একটি টাচ করবেন। টাচ করার পরে অবশ্যই এখানে মিলিয়ে নেবেন যে আপনার পেজটাতে গ্রিন টিক মার্ক আছে নাকি এবং পাশেই পেজ হ্যাজ নো ইস্যু এই লেখাটা আছে নাকি, এবং এর নিচে আছে দেখতে পাচ্ছেন good news no violation to show এই লেখা দুইটা আছে নাকি অবশ্যই মিলিয়ে নেবেন। এরপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো আমি একটু ব্যাগে চলে আসছি। এরপর পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন অথবা প্রোফাইল আইকন যেটাই বলেন সেটার উপর একটি টাচ করবেন। এখান থেকে আবার একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনে একটি টাচ করবেন এবং এখান থেকে সাপোর্ট ইনবক্স এই অপশনে একটি টাচ করবেন। এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, দুটাতে আমাদের চেক দিতে হবে। তো প্রথমে রিপোর্ট অ্যাবাউট আদার্স এই অপশনে একটি টাচ দেবো এবং এখানে দেখতে পারবেন যে আপনার পেজে কোনো ধরনের রিপোর্টস আছে নাকি সেটা কিন্তু আপনারা এখানে চেক দিতে পারবেন। এরপর ব্যাগে চলে আসবেন এবং এখান থেকে your alerts এই অপশনে একটি টাচ করবেন এবং এখানে দেখতে পারবেন যে আপনার পেজে কোনো ধরনের ভায়োলেশন আছে নাকি। যদি নো ভায়োলেশন এলাকাটি থাকে তাহলে বুঝে নেবেন আপনার পেজটা ঠিকঠাক আছে। যেই সেটিংসগুলো দেখালাম এগুলো যদি সবই ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনার শখের পেজটি মনিটাইজেশন পাবে, শুধু আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।